মন যদি দিতে হয় নবীকে দিউন, ভালো যদি নবীকে বাসন বলেন মন যদি দিতে হয়, ভালো যদি বাসতে হয়। ও মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ইসলামের দাওয়াত যখন দিতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় রাসূল বা বান্দা, এই দাওয়াতটা প্রথম দেওয়া শুরু করলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রথম যুগে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের প্রিয় রাসূল। কথা বলেন ঠিক না বে ঠিক? বাজানা ভাইয়ের আমার, আজকে যারা দেখা যায় আল্লাহকে বাদ দিয়ে, আজকে যারা দেখা যায় বাজান রে নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, কখনো কশ্চিন কালেও আল্লাহকে পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন একটা মাসে, এমন একটা দিনে আমরা এখানে বসেছি রে বাবা, ইয়াউমুল জুমার রজনীতে। দেখা যায় আগামীকাল শুক্রবার ইয়াউমুল জুমার রজনী, অত্যন্ত পূর্ণ বরকতপূর্ণ একটা রজনীতে আমরা বসেছি। কথা বলেন ঠিক না বেটি? বাজানা ভাইয়ারা আমার, নবীকে বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি মনে করে আমি আল্লাহকে মানি, আমি আল্লাহকে মানি, আমি বলবো রে বাবা তার ঈমান পরিপূর্ণ হতে পারে না, সেই ব্যক্তি কখনো কশ্চিন কালেও সে মুসলমান হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ইহুদিরাও আল্লাহকে মানে, আজকে খ্রিস্টানরাও আল্লাহকে মানে, আজকে বৌদ্ধরাও আল্লাহকে মানে, আজকে সমস্ত জাতিগুলো আল্লাহকে মানে, কিন্তু বাজান রে যদি মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হয় তাহলে তো সেই ব্যক্তি প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আমার কেবলা জান বললেন হুজুর, আমার কেবলা জান হুজুর কেবলা জান বললেন বাবা, নবীর মহব্বত যার অন্তর ততটুকু তার ঈমান ততটুকু, নবীর মহব্বত যার অন্তরে নাই তার ঈমান বলতে কোনো কিছু নাই, সে সরাসরি বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন মন যদি দিতে হয় নবীকে দিউন, ভালো যদি নবীকে বা শোন, বলেন মন যদি দিতে হয়, ভালো যদি বাসতে হয়, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, বলেন নবী তরানেওয়ালা, জানের চেয়ে অধিক ভালো নবীকে বাসুন, মন যদি দিতে হয় নবীকে দিউন, ভালো যদি বাসতে হয় উম্মতের দুঃখ যন্ত্রণা নবী সইতে পারে না। বলেন উম্মতের দুঃখ যন্ত্রণা নবী সইতে পারে না। ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িউন, মন যদি দিতে হয় ভালো যদি বাসতে হয়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ও ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, নবীজি যখন তাইফের ময়দানের প্রতিটা প্রতিটা বাড়িতে যখন দাওয়াত দিতে চলে যায়, মক্কা মদিনার প্রতিটা অলিতে গলিতে যখন মানুষের দাওয়াত দিয়ে দেয়, মানুষ বললে, মুহাম্মদ রে, তুমি নাকি পাগল, তুমি নাকি বন্ড হয়ে গেছো মুহাম্মদ, এমন একটা কথা বলতেছো, আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আল্লাহর নবী, আল্লাহ পাকের প্রিয় রাসূল, এই কথা তুমি বলতেছো। ও মুহাম্মদ, তুমি কি জানো এই কথার মানে কি? এই কথা বললে, এই কথা মানলে পারে কি করতে হয়? এই কথা মানলে পূজা করা বন্ধ করে দিতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? বাপদাদার ধর্মের বিরুদ্ধে চুনকালি মেখে যায়। ও মুহাম্মদ, তুমি পাগল হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো মুহাম্মদ, এই কথাটা বলা বন্ধ করে দাও। কেননা তোমার চাচা আবু জেহেল আমাদেরকে বলে দিছে, তোমার চাচা আবু জেহেল আমাকে বলে দি আমাদেরকে বলে দিছে, মুহাম্মদকে যেখানেই পাইবা সেখানেই মারার জন্য চেষ্টা করবা। কেননা মুহাম্মদ আমার ভাতিজা ছোট্ট মানুষ, দেখা যায় এমন একটা কথা বলতেছে, যেই কথা বললে পূজা করা বন্ধ হয়ে যায়, বাপদাদার ধর্মবাদ হয়ে যায়, যেই কথা বললে দেখা যায় বাপদাদার মুখে চুনকালি মেখে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কথা বললেন। যখনই বলার সঙ্গে সঙ্গে নবী বললেন, আবু বকর, এই কথা নবী বললেন, নবী বললেন, ও আবু জেহেল লোকেরা রে, ও আমার চাচার লোকেরা রে, তোমরা কি জানো না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। তোমরা কি জানো না, তোমরা কি জানো না, যতই আমার চাচা বলুক না কেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় রাসূল বা বান্দা, এতে কোনো সন্দেহ নাই। সকল আল্লাহু আকবার।
যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে দেখা যায় যখনই বললেন, বলার সঙ্গে সঙ্গে চলে গেলেন। নবীজি দেখা যায় রাতের বেলা, দিনের বেলা দাওয়াত দেয়, রাতের বেলা নবীর মনটা অত্যন্ত বেজার হয়ে গেল যে মক্কা এবং মদিনার ভিতরে যদি দেখা যায় আবু জেহেল দাওয়াত গ্রহণ করে নেয়, যদি আবু জেহেল আমার চাচা, মক্কা মদিনার প্রেসিডেন্ট তো আমার চাচা, কথা বলেন ঠিক না বেঠিক? যদি একজন প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী বেগম হাসিনা যদি আমাদের ম্যাডাম যদি এই কথা বলে দেয় যে অমুক জায়গায় হরিশঙ্করপুরে মাহফিল বন্ধ করতে হবে বা মাহফিল চলতেছে ওখানে প্রশাসন লাগবে এবং ভালো একটা ব্যবস্থা করতে হবে, মানুষ দেখা যায় বাড়িওয়ালা সেই কাজ করার জন্য প্রস্তুতি নিয়ে নিবে, কথা বলেন ঠিক না বেটি? যদি আমার চাচা আবু জেহেল যদি এই মক্কা মদিনার ভিতরে যদি ইসলামের দাওয়াত গ্রহণ করে নেয়, খাদিজার সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি দেখা যায় তার সঙ্গে পরামর্শ করতেছেন যে খাদিজা, যদি মক্কা মদিনার ভিতরে আমি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কালিমার মালা দাওয়াত যখন আমি দিতে যাই রে, দেখা যায় মানুষ আমাকে কত গালমন্দ করে, মানুষ আমাকে পাগল বলে, আবু জেহেলের নাকি কথা, আমার চাচা নাকি বলে দিয়েছে এই কথা মানা যাবে না। যদি আমার চাচা যদি মক্কা মদিনার ভিতরে যদি কথাগুলো মেনে নেয় রে খাদিজা, তাহলে মনে হয় আমার ইসলামের দাওয়াতটা দেওয়ার জন্য আমার জন্য সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেটি? ও খাদিজা, আমার জন্য মনে হয় সহজ হয়ে যায়, তাহলে কেমন করে কি হয় খাদিজা রে, আমি কি আমার চাচার কাছে যাইবনি? চাচার কাছে গেলেই তো চাচা আমাকে ছোট্ট মানুষ, আমাকে পাগল বলে, আমাকে ভণ্ড বলে, আমাকে দেখা যায় নতুন কথার আবির্ভাব বলে যে এই কথা মানলে নাকি পূজা করা বন্ধ হয়ে যাবে, এই কথা মানলে নাকি দেখা যায় বাপদাদার ধর্মের বিরুদ্ধে চুনকালি মাখবে, এই কথাগুলো চাচা আমাকে বলে বলে বিদায় করে দেয়। এমন সময় দেখা যায় খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ও মায়ার নবী, আপনি যখনই আপনার চাচার পাশে যান, আমার মনে হয় আপনার চাচার পাশে লোকজন থাকে, এই কারণে আপনার চাচা হয়তোবা দেশের প্রধানমন্ত্রী লজ্জাইতে দাওয়াত নাও নিতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? আপনি তো ছোট্ট মানুষ নবী গো, আপনার চাচা তো আপনাকে চেনে না, আপনার চাচা তো আপনাকে ভাতিজা মনে করে। আপনি এমন একটা সময় যাইবেন, এমন একটা টাইমে যাইবেন যেই সময় আপনার চাচার পাশে কোনো লোক থাকবে না, যেই সময় আপনার চাচার পাশে কোনো লোক থাকবে না। নবী গো, ওই সময় নিরিবিলি সময় আপনি একটা টাইমে গিয়ে দেখা যায় আপনার নবীকে, আপনার চাচাকে আপনি দাওয়াত দেন।
কথা কি পরামর্শ ঠিক আছে না? যে অনেক মানুষ থাকলে মাতুব্বারের কাছে মাপ চাইতে লজ্জা লাগে, বা একটা অন্যায় করলেই মাতুব্বারের কাছে মনে করেন যায় লজ্জায় পড়ে যায়। যদি রাতের অন্ধকারে যদি হাত পাও জড়ায় ধরি, যতই অপরাধ করি না কেন মাতুব্বার তো অবশ্যই মীমাংসার একটা সমাধান করে দিব। কথা বলেন ঠিক না বেঠিক? নবী গো, আপনি দেখা যায় যাইবেন, কোন সময় যাইবেন? যেই সময় আপনার চাচার পাশে কোনো সৈন্য থাকে না, লোক থাকে না, নবী গো আপনি ওই সময় যান। যদি আপনি ওই সময় গেলে হয়তো আপনার চাচা কালিমার দাওয়াত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত হয়তো বা গ্রহণ করতে পারবেন। আল্লাহু আকবার। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে দেখা যায় নবীজি রাতের অন্ধকারে বাসা থেকে বের হয়ে গেলেন। কোন সময় আমার নবীর পাশে, কোন সময় আমার নবীর কাছ থেকে কোন নবীজি যাবে আবু জেহেলের দরবারে, কোন সময় দেখা যায় আবু জেহেলের দরবার থেকে লোকগুলি চলে যায়। নবীজি দেখা যায় আবু জেহেলের দরবারে চলে গেলেন। যেই সময় নবীজি একটু দূরে দূরে পাশে বসে বসে দেখে কোন কোন সময় দূরে দূরে পাশে বসে বসে দেখে কোন সময় আমার চাচার দরবারে লোক থাকে না, আমার চাচার কাছে কোন সময় লোক থাকে না। এই কথাগুলো উনি দৃশ্যগুলো দেখে দেখে নবীজির দরবারে এমন এক সময় নিশির শেষ ভাগ আপনাদেরকে যখন আপন পীর কেবলাদান বিশ্ব জাকের মঞ্জিলে দুইটা অংশের থেকে যাতে দুইটা অংশে চলে যাবে, তৃতীয়টা অংশে রহমতের সময় নিশির শেষ ভাগ আমার কেবলাদান হুজুর আমাদেরকে ডেকে ডেকে উঠায় দিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? জাকেরদেরকে উঠায় দেয়। এই সময় নিশির শেষ ভাগ দেখা যায় আবু জেহেলের দরবারে নবীজি চলে গেলেন। নবীজি চলে গেলেন, যায় বললেন, চাচা, ও চাচা, আপনি চেতন আছেননি? চাচা আমি মুহাম্মদ আপনার কাছে এসেছি গো চাচা, আপনি চেতন আছেননি চাচা? আমি জানতে পেরেছি আপনার পাশে যখন আমি কালিমার দাওয়াত দেওয়ার জন্য যখন আসি গো চাচা, আপনার পাশে লোকজন থাকে, এই কারণে আমি আসতে পারি না গো চাচা। যখন আমরা এখন আমি এখন এসেছি, কোন লোকজন এখানে নাই গো চাচা। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের প্রিয় রাসূল। ও চাচা, আপনি এই কথাটা গ্রহণ করে নেন, এই কথাটা গ্রহণ করে নেন। এই কথাটা গ্রহণ না করলে চাচা আপনার কোন ঈমান পরিপূর্ণ হবে না, আপনি তো মুসলমান হতে পারবেন না। চাচা মরার পরে আমি সাফায়াতের জন্য আপনার পাশে দাঁড়াইতে পারবো না। চাচা গো, আপনি একটা বার এই কালিমার মালা গ্রহণ করে। আল্লাহু আকবার। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু জাহেল বললেন, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, আমি জানতাম তুমি পাগল, কিন্তু এখন জেনেছি অবশ্যই তুমি পাগল। কেননা এমন একটা কথা আমার আল্লাহ তোমাকে শিক্ষা দিয়ে দিয়েছে, সেই কথাটা বলার জন্য সারাটা দিন তুমি আমার পাশে খোঁজাখুঁজি করো, আমার কাছে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করো, এমনকি রাতের প্রহারে আমাকেও ঘুমাইতে দিতেছো না।
এমনকি রাতের অন্ধকারেও আমাকে একটু ঘুমানোর সময়, একটু বিশ্রামের সময় তুমি এমন একটা সময় আমার পাশে এসে গেছো। ও মুহাম্মদ, তুমি তো অবশ্যই পাগল হয়ে গেছো। ও মুহাম্মদ, তুমি তো অবশ্যই পাগল হয়ে গেছো। ও মুহাম্মদ, আমি সত্যিকারে বুঝতে পারলাম রে, তুমি তো অবশ্যই পাগল হয়ে গেছো। ও মুহাম্মদ, আমার দরবার থেকে চলে যাও, আমার কাছ থেকে চলে যাও, আমি এই কালিমার মালা গ্রহণ করব না। কিন্তু বাজান রে, আল্লাহ যার নসিবে ঈমান আনার মতো ক্ষমতা দেয় না, এই ব্যক্তি তো ঈমান আনবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখা যায় সমাজের ভিতরে এইরকম ফিতনা আছে কি আছে না? একদল আলেম ভাইয়েরা বলে, বাবা মিলাদ পড়া যাবে না, নবীকে নূর মানা যাবে না, নবীর উপরে কিয়াম করা যাবে না। বাজান রে, এইরকম কিছু কিছু আলেম ওলামাও আমাদের সমাজের ভিতরে ফিতনা বানায় দিতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে দেখা যায় এমন একটা জামানা এসে গেছে বাজান, নবীজি হাদিসের ভিতরে বললেন শেষ জামানার মসজিদগুলো হবে পাকা, মানুষের ঈমান হবে কাঁচা। কথা বলেন ঠিক না বে ঠিক? আগের জামানার মসজিদ ছিল কাঁচা, মানুষের ঈমানগুলো ছিল পাকা। দেখা যায় জুমার দিনে হইলে বোঝা যায় মানুষগুলো মসজিদে যায়, মসজিদে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আগে সুন্নাত পড়ে, এরপরে ইমাম সাহেবের সাথে দেখা যায় দুই রাকাত নামাজ আদায় করে, এরপরে দেখা যায় চার রাকাত বাদাল জুম্মা আদায় করে, দু রাকাত সুন্নাত অন্তে, দু রাকাত নফল অন্তে, এইরকম করে করে অনেক নামাজ আদায় করতে আগের জামানায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এখনকার জামানার মানুষ চিন্তা করে ইমাম সাহেব হুজুর খুতবা দিবে দেড়টা বাজে, দেখা যায় দেড়টা বাজে ইমাম সাহেব হুজুর খুতবা দিবে, ওই সময় গেলেই যথেষ্ট। দুই রাকাত নামাজ পড়ার সঙ্গে সঙ্গে ডিজিটাল মুসল্লি হয়ে গেছে, মসজিদ থেকে বের হয়ে আবার দৌড় মেরে বাসায় চলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাজান রে, আগের জামানার মুরব্বীদেরকে আজকে এই রকম যুবক সমাজ, আমাদের মতো যুবক ভাইয়েরা মুরব্বীদেরকে সম্মান করতে চাই না বাজান রে, কিন্তু আগের জামানায় কুল এইরকম ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? বাজানরা ভাইয়েরা আমার, দেখা যায় এইরকম ছিল না। এইরকম যখন নবীকে বললেন, নবীকে বললেন, ও মুহাম্মদ, তুমি আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি তো অবশ্যই পাগল হয়ে গেছো, তুমি তো অবশ্যই পাগল হয়ে গেছো, রাত্রে আমাকেও ঘুমাইয়ে দিতে, আমাকে ঘুমাইতে দিতেছো না। ও মুহাম্মদ, তুমি তো পাগল হয়ে গেছো, আমার দরবার থেকে, আমার বাসা থেকে তুমি চলে যাও, এই কথাটা আমি গ্রহণ করব না। নবীজি বুক ভরা ব্যথা লইয়া, চোখ ভরা পানি লইয়া নবীজি দেখা যায় বাসার দিকে চলে গেলেন। সকালবেলা আবু জেহেল সমস্ত ওনার সৈন্যদেরকে ডাকলেন। সৈন্যদেরকে ডাকার পরে বলতেছেন, মুহাম্মদ, ছোট্ট মানুষ সারাটা দিন আমাকে জ্বালায়, ছোট্ট মানুষ সারাটা দিন আমাকে জ্বালায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এইটা মানি, কিন্তু মুহাম্মাদের মুহাম্মদ, মুহাম্মদকে আমরা মানি না। আম ভাতিজা, আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এটা আবার কেমন করে নবী হয়? কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটা মানি না।
যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে সমস্ত সৈন্যদেরকে ডেকে বলতেছে, দিনের বেলায় একবার আমাদেরকে আমাকে জ্বালায়, আবার রাতের বেলায় মুহাম্মদ আমাকে ঘুমাইতে দেয় না রে, মুহাম্মদ আমাকে ঘুমাইতে দেয় না। সৈন্যগণ বললেন, ও আমাদের নেতা, ও আমাদের আবু জেহেল, ও আমাদের সর্দার, ও আমাদের প্রধানমন্ত্রী, আমরা কি করতে পারি? আপনার ভাতিজার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিব কি না নিব সেইটা আপনি আমাদেরকে বলেন। আবু জেহেল বললেন, আমি তোমাদের সমস্ত সৈন্যদের মাঝে বলে দিলাম, যদি আগামীকালে মুহাম্মাদের চেহারা মুবারক, আমি মুহাম্মাদের চেহারা মুবারক আমি দেখতে চাই না, মুহাম্মাদের চেহারা মুবারক আমি দেখতে চাই না, মুহাম্মদ যদি এই মক্কা মদিনার ভিতরে না থাকে, হয়তো এই দেশ থেকে অন্য দেশে তাড়া দিতে হবে, আর না হয়তো বা মুহাম্মাদকে মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। মুহাম্মাদকে মক্কা মদিনায় রাখা যাবে না, আর যদি না রাখা যায় তাহলে মুহাম্মাদকে মেরে ফেলতে হবে। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে বললেন যে যদি আগামীকাল আমি যদি মুহাম্মাদের চেহারা দেখি, মুহাম্মদ যদি মক্কা মদিনায় থাকে, তাহলে আমি আবু জেহেল কথা দিলাম, গলায় রশি নিয়ে আমি আবু জেহেল নিজেই মৃত্যুবরণ করব। কথাটা অত্যন্ত একটা কঠিন একটা কথা, কথা বলেন ঠিক না বেঠিক? দেশের একজন পরিচালক, দেশের প্রধান একজন প্রেসিডেন্ট, তিনি বললেন যে আমার ভাতিজাকে মক্কা মদিনার ভিতরে আমি দেখতে চাই না, আর যদি দেখতে চাই তাহলে মনে করো আমি আবু জেহেল আগামী কাল দেখা যায় গলায় রশি নিয়ে মারা যাব যদি ওনার চেহারা দেখি আমি। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে বাজানা ভাইয়ার আমার সমস্ত সৈন্যগণ বললেন, ও আবু জেহেল, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, আপনি কি জানেন না যে মুহাম্মাদের সম্পর্কে এই মক্কা মদিনার ভিতরে, মক্কা মদিনার ভিতরে এক নাম্বার বীর ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না বেঠিক? এক নাম্বারের বীর ছিল হযরতে ওমর। দ্বিতীয় নাম্বার আবু জেহেল, আপনি আমাদের প্রেসিডেন্ট, কিন্তু সেই ওমর দেখা যায় নবীজির কদমে নবীজির গলা মোবারক কাটতে গিয়ে, নবীজির দেখা যায় ঘাড় মোবারক কাটতে গিয়ে তরবারি খানি নবীজির কদমে জমা দিয়ে দিছে। তরবারি নবীজির বিপক্ষে ছিল, নবীজির পক্ষে হয়ে গেছে। আল্লাহু আকবার।